শীতের সন্ধ্যায় সুজি আর আলু দিয়ে বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের স্ন্যাক্স, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। শীতের সন্ধ্যায় সুজি আর আলু দিয়ে এই স্ন্যাক্স থাকলে সন্ধ্যায় কিন্তু চায়ের আড্ডার সাথে জাস্ট জমে যাবে। এছাড়া বাড়িতে কেউ মেহমান আসলে চটজলদি নাস্তাটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে নাস্তার এই রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াটা কিন্তু ফার্স্টে আমি খুব ভালোভাবে একে গরম করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে আমি বাটিটার 2 বাটি জল দিলাম। একটি প্লেটের মধ্যে নিলাম ধনিয়া পাতা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, শুকনো কাঁচা লঙ্কা কোচানো আর কুচিয়ে নিয়েছি আমি আদা। এখানে আমি দিলাম হাফ টেবিল চামচ লবণ। জলটা আমি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা দেখুন যখন ফুটে আসবে তখন আমি যেই বাটিটার জল দিয়েছিলাম ওই বাটিরই আমি 1 বাটি সুজি দিলাম। আমি এখানে 2 বাটি জল দিয়েছিলাম আর 1 বাটি সুজি দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। জলের মধ্যে সুজিটা আমি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, দেখবেন জল সব টেনে নিয়েছে সুজির মধ্যে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন সুজির মধ্যে জল কিন্তু ঠিক টেনে নিয়েছে। এবারে এর মধ্যে কি কি উপকরণ দিলাম দেখুন, খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু বসে যাবে। আগে থেকে একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। সুজির মিশ্রণের মধ্যে সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, আপনারাও অবশ্যই ম্যাশ করে নেবেন অথবা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। যদি এখানে আলুর সাইজটা ছোট হয় তো আপনারা এখানে দুটো আলু দেবেন, আমি এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি। সুজি আর আলুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজি আর আলুর মিশ্রণটা যখন দেখবেন কড়া থেকে ছেড়ে দিচ্ছে, তাহলে জানবেন সুজি আর আলুর মিশ্রণটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর একটি থালাইয়ের মধ্যে আমি তুলে নিয়েছি। ঠান্ডা করে নিয়েছিলাম 5 মিনিট। বন্ধুরা 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখালাম। 5 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, চাট মশলা দিলাম 1 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ দিলাম ব্ল্যাক পেপার, লঙ্কা গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ। লঙ্কা গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এখানে বাদ দিতে পারেন। আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তো দেবেন, আর না ঝাল খেতে পছন্দ করলে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন। সুজি, আলু আর মশলা একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন সুজি, আলু, মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আগে থেকে একটু হাতে তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করে নিতে হবে, নাহলে কিন্তু চিটিয়ে ধরবে। দিয়ে কিছুটা সুজির মিশ্রণ নিলাম। দেখুন ফার্স্টে আমি একটা গোলাকৃতির বল বানিয়ে নিচ্ছি। দেখুন ফার্স্টে গোলাকৃতির একটা বলের শেপ দিয়ে দিলাম, তারপর আর একটা হাতে রাখলাম, দু হাতের তালু দিয়ে আমি চেপে দিলাম। ঠিক এইভাবে আমি এখন গোল গোল করে শেপ দিয়ে দিলাম। আপনারা এখানে গোল শেপের পরিবর্তে চৌকা শেপও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দেবেন। আমি এখানে গোল গোল শেপ দিয়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা সুজি আর আলুর কাটলেট বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ সুজির আলুর কাটলেটগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে আমি সুজির আলুর এই কাটলেটগুলো দিয়ে দিলাম। দেখুন, গরম তেলের মধ্যে সুজি আর আলুর কাটলেটগুলো আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল করে সুজির আর আলুর কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা সুজির কাটলেট ভেজে নিয়েছি। সসের সাথে কিন্তু জাস্ট খেতে জমে যাবে। দেখুন, আমি একটা কাটলেট আপনাদেরকে তুলে দেখালাম, একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা পুরো একদম পুরে ভরপুর, গরম গরম ধোঁয়া ওঠা কাটলেট শীতের সন্ধ্যায় শীতের আড্ডার সাথে জাস্ট জমে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।